বাজারের সকল কুকুরের অভিভাবক হচ্ছে আমাদের এই হুমায়ুন ভাই। হুমায়ুন ভাইকে দেখলেই হয়তোবা মানুষ মনে হবে, কিন্তু মানুষের মাঝে যে একটা আত্মিক আলাদা একটা সম্পর্ক রয়েছে, একটি বন্ধন রয়েছে প্রাণীকুলের সাথে, সেটি কিন্তু ভিন্ন। সত্যি অসাধারণ লাগে যখন মরাকুড়ি থেকে চেয়ারম্যানের মোড় পর্যন্ত প্রায় শতাধিক কুকুরকে এভাবে রাত্রি দশটা থেকে এগারোটা পর্যন্ত খাওয়ানো, প্রতিদিনই খাবার খাওয়ান তিনি। অ্যাকচুয়ালি শুনবো তার কাছে এই ঘটনা। তো হুমায়ুন ভাই, আপনাকে প্রায়ই দেখি, প্রতিদিনই দেখি বলা চলে যে গভীর রাত পর্যন্ত এই কুকুরকে খাওয়ান, আসলে কি উদ্দেশ্য নিয়ে খাওয়ান?
ভালো লাগে স্যার খাওয়া।
আপনি কতদিন থেকে এই কাজের সাথে জড়িত?
এই ত্রিশ বছর থেকে।
তিরিশ বছর থেকে।
হ্যাঁ,
আপনার সংসার আদির কি অবস্থা?
সংসার দিব করেন যে আমার জগতের মাঝে কি জগৎ, সংসারটা গেল
সংসার থেকে আপনি বিয়ে শাদী করেন না এখনো?
না, বিয়ে শাদী করি নাই।
আপনার লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া কালকে মেট্রিক পরীক্ষা, আজকে পড়া বাদ দিয়ে চলে গেছি আর্থিক তত্ত্ব নেওয়ার জন্য।
ও আচ্ছা, তাহলে ক্লাস টেন পর্যন্ত আপনি লেখাপড়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করি স্যার, পঁয়ষট্টি কুকুর খাবার দিই।
এই যে প্রতিদিন যে মুড়িগুলা খাওয়ান, এই মুড়ির অর্থ আসে কোথা থেকে?
আমরা বন্ধু বান্ধব মিলিয়া এই কাজ করি। মসজিদ মন্দির চলে মানুষের টাকা, কুকুরও চলে আমার বন্ধু বান্ধবের টাকা।
হ্যাঁ, এখন পর্যন্ত আপনার কুকুরের সংখ্যা কতটি যাদেরকে খাওয়াচ্ছেন?
চৌষট্টি কুকুর, চৌষট্টি।
চৌষট্টি। কত দূর থেকে কত দূর রান করেন আপনি?
মণিবাজার থেকে কোড় পর্যন্ত, কালীগঞ্জ দিকে সরতল দই ফেরা।
অনেক সময় শুনি যে আপনি কুকুরের নাম ধরে ডাকেন, আসলে নামটা কখন দেন আপনি?
কুকুরের নাম বিলাসী অসলা নন্দিনী। যখন মনে চায় তখন ডাক দিই, কুকুর চলে আসে।
মানে আপনি ডাক দিলেই কুকুর চলে আসবেন আপনাকে দেখে?
দেখেও আসে, ডাকলেও আসে কুকুর তো। তবে আমার সাথে কুকুর ভালো স্যার।
আপনার এই যে প্রতিদিনের যে রুটিন মাফিক কাজ দেখি, সন্ধ্যা লাগলেই শুরু হয়ে যায় আপনার হাতে মুড়ি নিয়ে ছুটে চলা। এখন বর্ষা মৌসুম, এখন দেখছি আপনার হাতে ছাতাও রয়েছে। আসলে মেধার যে সমন্বয় সেটা পুরোটাই আপনার মাঝে অ্যাপ্লাই করা দেখি। তো সেক্ষেত্রে মসমেল বাজার আপনার কতটা কুকুর আছে?
মুসলমানের ত্রিশটা আছে,
মসমেল বাজারে তিরিশটা, আর বাইরে বাদ বাকিগুলো
বাইরে সব কিছু ধরে চৌষট্টিটা কুকুর।
চৌষট্টিটা। আগে কত ছিল?
আগে ছিল ছিয়ানব্বইটা, মরে গেছে।
অনেকটাই মারা গেছে। যেহেতু এগুলো কুকুরকে কি ভ্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন কিছু কিছু আছে, অনেক কুকুর পালা চলে গেছে, দেওয়া যায়নি।
অনেককে দেওয়া আছে। আর কিভাবে ভ্যাকসিন দিলেন?
ওই যে ডাক্তার আসছিল, সরকারি ডাক্তার, ওই ধরিছে, ধরে
হ্যাঁ হ্যাঁ, তাহলে মসমইল বা এই কৌর মরাকুড়ি এলাকার কুকুরকে যদি ভ্যাকসিন দিতে চায় কেউ, তাহলে তো আপনার শরণাপন্ন হলে সহজ হবে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
মানে সব কুকুরই আপনার দলের না বাইরে আছে?
আমার দলে। এখন আপনাকে আপনার কাছে জিনিসটা বুঝতে হবে, কয়টা বলতে আপনি শুনতে চাচ্ছেন না। সূরা আরাফে আল্লাহ বলেছে, যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা কুকুরের সমতুল্য, চতুষ্পদ যন্ত্র নেই, তার সাথে অধিক নিকৃষ্ট। কিছু মানুষকে আল্লাহ কুত্তা কুকুর বলতেছে আল্লাহ, বুঝলেননি?
হুম,
মানে কুকুর আল্লাহর সৃষ্টি, মানুষ আল্লাহর সৃষ্টি, সব কিছু আল্লাহর সৃষ্টি। না ঠিক না ঠিক আছে?
অবশ্যই।
কুকুরকে ঘরের ভিতরে তোলা যাবে কিন্তু বাইরে উন্মুক্ত খাবার দেওয়া যাবে।
সুদের টাকা তো খাওয়া যাবে না, সুদ তো চলিত মত্তারি খাওয়া যাবে না, অনর্গল চলতেছে, চলেনি।
না সেটাই, আসলে মানুষ কুকুরকে দেখলে খেদায় দেয়, হটায় দেয়,
কুকুরকে বিক্রি হয় না, খাওয়া হবে না, তাই কেন খাওয়া দেয়, আর কুকুর ফিট ঢালে মাছের খাওয়া হবে
আর এই সেই কুকুরকে আপনি দিবারাত্রি খাওয়ান দাওয়ান করাচ্ছেন।
না। আল্লাহ বলেছে যে আল্লাহর সৃষ্টিকে যারা, আল্লাহ বলেছে আমার সৃষ্টিকে যারা ভালোবাসেন তাকে আমি ভালোবাসি না। কুকুরকে ঘরে তোলা যাবে না, কিন্তু বাইরে উন্মুক্ত খাবার দেওয়া যাবে। তখন কুকুর যদি খাওয়া হইতো, বিক্রি হতো, তাহলে কিন্তু সবাই পাইতো।
হুম হুম।
মাছ বিক্রি হয়, খাওয়া হয়, তাকে ফিট ঢালে হাজার হাজার টাকার কুকুর কাইটে মনে করেন লক্ষ লক্ষ টাকার ফিট খাওয়াচ্ছে মাছকে। কেন যে টাকা হবে খাওয়া হবে, কুকুর খাওয়া হবে না, বিক্রিও করা হবে যাবে না, তাকে না একটা অবহেলা হয়ে আসছে উপরে। তোমার কুকুরকে ঘরে তোলা যাবে না, বাইরে খাবার দেওয়া যাবে উন্মুক্ত।
তা আপনার এই মুড়ির যে ব্যবস্থা, মুড়ি কোথা থেকে আনেন?
আমরা বন্ধু বান্ধব মিলে মুড়ি, যখন মসজিদ চলে মন্দির চলে মানুষের টাকা, আর বন্ধু বান্ধবের টাকা চলে এই মুড়ি কিনে বাজার তাকে তারপর কালিগঞ্জ চলে যাই।
সেটা না, এই মুড়ি কি বাজার থেকে কিনে আনেন? যেখান থেকে বিক্রি হয় সেখান থেকে নেন আপনি?
হ্যাঁ, আর মৌসুমের রাত নামে একজন দোকানদার আছে, যে টাকা দামে মুড়ি কিনে ওই টাকা দিতে দেয়, কোনো লাভ করে না।
মানে ক্রয় করার দামে আপনার কাছে বিক্রি করে, তাহলে দেখা যাচ্ছে দোকানদারও আপনাকে সেবা দিচ্ছে।
রাত না, হ্যাঁ, আমরা যে দামে মুড়ি কিনবে সেই দামে মুড়ি দিয়ে দেয়। হ্যাঁ, সেবা দেয়, কুকুরকে দেয়, আমার সেবা দেওয়ার দরকার নেই স্যার, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
আমার কোটি লক্ষ কোটি টাকা দিলে দেওয়ার দরকার নেই, কুকুরকে দিয়ে।
আপনি কয়টা পয়েন্টে এইভাবে খাবার ছিটান?
এই মোড়াগুড়ি মহিলা কলেজ, ডিগ্রি কলেজ, মোসমাইল বাজার, গোডাউনের কাছে মাকড়াজ মসজিদ, কাদিরগঞ্জ, ওই কৌড় কাদিরগঞ্জ, খান বাংলা, এক এক এলাকায় এলাকায় গেলে গন্ডগোল, পাটিশন, মানুষের যেমন পাটিশন, কুকুরের যেমন পাটিশন।
হ্যাঁ হ্যাঁ। এক এলাকার কুকুর কি আর এক এলাকায় যাবে? গন্ডগোল। হ্যাঁ হ্যাঁ।
কুকুর থেকে মানুষ শিখলো না মানুষটা কুকুর শিখলো তা জানি না।
আর সে
এক মুড়ের কুকুর আর এক মুড়ে গেলে চাপা ফেলতেছে স্যার,
আর সে কারণে আপনি আলাদা আলাদা জায়গায় খাবার দিয়ে আসেন।
ওরা আলাদা হয়ে আছে, যদি দেখতে কোনো কারণে যাই ধরে নিবে।
মসমল হলো মসমল।
এক মুড়ের কুকুর আরেক মুড়ে গেলেই ধরে নিবে, যেমন এক মুড়ের মানুষ আরেক মুড়ে গেলে মানুষই ধরে ফেলতেছে। কুকুরকে না ধরা করবে, কুকুর তো বলা বুঝে।
আচ্ছা দেখি আপনার কথা একটু শুনি একটু কাকার কাছ থেকে। কাকা কেমন আছেন?
ভালো।
এই যে হুমায়ুন ভাই দীর্ঘদিন ধরে দেখছি এইভাবে কুকুরকে খাওয়াচ্ছে, এটা কি আপনারাও দেখেন?
সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি দেন?
হ্যাঁ, আমরা দিই না, কিন্তু খাবার দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা দেখেন।
হ্যাঁ,
আসলে অবলা না, প্রাণীকুলের মধ্যে যে কুকুরের, অনেকেই বলে যে কুকুর বাড়িতে রাখা যায় না, কিন্তু কুকুরটাই হচ্ছে নিরাপদ বাড়ির জন্য।
আসলে সত্য।
সেই জায়গা থেকে যে ভাইয়ের এই একটা স্বেচ্ছায় কাজ করা, এটাকে আপনারা কিভাবে দেখেন সমাজের চোখে?
এটা ভালো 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 চোখে দেখি, খুব ভালো।
আমিও দেখতে পাই খুব ভালো।
এটা একটা জীবের সেবা।
আল্লাহ বলেছে যারা আমার সৃষ্টিকে যারা ভালোবাসবে না তাকে আমি ভালোবাসি না।
এ যাবৎ এ যাবৎ মসমল মসমল এই ধরনের লোক পাওয়া যায় না।
আল্লাহ বলা কুকুর তো আল্লাহ বানায়।
প্রেম, এই প্রেমটা যে এত সুন্দর করে গড়ে তুলে সেবা করে, তাই না?
কাকা আপনার নাম কি?
আমার নাম বিষ্ণু,
বিষ্ণু। বাসা কোথায়?
সৈয়দপুর।
আপনার ওই এলাকায় যায় নাকি ভাই?
না, ওই এলাকায়।
কুকুরের আল্লাহ আমার আল্লাহ একটাই তো, মানুষের আল্লাহ কুকুরের আল্লাহ একটাই না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো অহংকার কেন কই, টাকা হয় না খাওয়া হয় না তাই কেন অহংকারটা চলে গেছে।
সর্বজীবের মধ্যে ভয়।
হ্যাঁ, কুকুরের বিক্রি হলে পারল নি বাড়িতে, টাকা হবে না খাওয়া হবে না পারবে না তখন আর।
তাহলে আপনার আহ, যে বেশি কুকুর যখন থাকে তখন একটা ভিডিও নেওয়া যাবে না?
হ্যাঁ যাবে, বেলতলা গেলি বেলতলা গেলি পাওয়া যাবে।
কোথায় পাওয়া যাবে? তাহলে চলেন যাই।
এই মুহূর্তে যাবেন?
হ্যাঁ।
চলেন।